বালি মাফিয়াদের বারবারন্তে এলাকার সাধারণ মানুষের জনজীবন অতিষ্ঠ। মহকুমা প্রশাসন এবং জেলা প্রশাসন সবকিছু জানার সত্ত্বেও হাত পা গুটিয়ে বসে রয়েছেন। বিনা লাইসেন্সে অবৈধভাবে জোরপূর্বক ঘনবসতি এলাকায় মানুষের জমিতে গর্ত খুঁড়ে প্রতিদিন হাজার হাজার টাকার বালি বিক্রি করে বড়লোক হওয়ার ধান্দায় মেতেছে বালি মাফিয়ারা। আবারও ঠিক এমন কয়েকজন বালি মাফিয়ার সন্ধান মিলল গোলাঘাটি বিধানসভায় কাঞ্চনমালা এলাকার ছ নং ওয়ার্ডের গোকুল সর্দার পাড়ায়। স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, ওই এলাকায় গত পনেরো থেকে কুড়ি দিন ধরে রাষ্ট্রবাদী নেতার পরিচয়ধারী সুমন দেবনাথ, সমরচন্দ্র দেব ক্ষমতার বলে ঘনবসতি এলাকায় জোরপূর্বক মানুষের জমি দখল নিয়ে মাটি খুঁড়ে থেকে প্রতিদিন হাজার হাজার টাকা বালি বিক্রি করছে অবৈধভাবে। এমনিতেই এডিসি এলাকাগুলিতে নদীর আশেপাশে এলাকায় অবৈধভাবে বালি তোলার ফলে মানুষের কৃষি জমি নষ্ট হয়ে মরুভূমির আকার ধারণ করেছে। ঠিক একইভাবে কাঞ্চনমালা এলাকার গোকুল সর্দার পাড়াটিও প্রতিদিন এভাবেই বালি তোলার ফলে মরুভূমি আকার ধারণ করবে বলে অভিযোগ করছে স্থানীয়রা। যার ফলে এলাকার মানুষের বালি মাফিয়াদের উৎপাত থেকে বাঁচতে গত আঠেরোই এপ্রিল আমতলী থানায় লিখিত আকারে একটি মামলা দায়ের করেছে। কিন্তু সবথেকে দুঃখের বিষয় হলো, আমতলী থানার পুলিশ মামলার আবেদন হাতে নেওয়ার পরেও অবৈধ বালি মাফিয়াদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। জানানো হয়েছিল বন দপ্তরকেও, তবে বন দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে অবৈধ বালির মেশিন বাজেয়াপ্ত করার দায়িত্ব রেভিনিউ ডিপার্টমেন্ট এবং জেলা প্রশাসনের। কিন্তু আজ পর্যন্ত এসব এলাকাগুলিতে প্রশাসনের তরফ থেকে বালি মাফিয়াদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। সম্ভবত এই কারণেই বালি মাফিয়ারা যেখানে খুশি সেখানে অবৈধভাবে বালি তুলতে সাহস পেয়েছে। তবে বালি মাফিয়াদের এই বারবারন্তের এলাকার মানুষ তার থেকে নিস্তার পেতে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানাচ্ছে, সরকার যেন খুব শীঘ্রই এই বালি মাফিয়াদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করে।
দেববর্মা। এই জায়গাটা গোকুল গোকুল সদর পাড়া, যা চমালা পঞ্চায়েত।
কাঞ্চনমালা।
আমি এই জায়গাটা চাই, এই জায়গাটা চাই। সমস্যা হয়েছে ইয়া, এই জায়গা আমি বন্ধক দিছি, বন্ধক বিনিময় তারা বেচ চালাইছে যে এটা তো আমি আর জানে।
সুমন
সম্বন্ধ দেয়
সুমন দেবনাথ।
সুমন দেবনাথ,
হ্যাঁ।
পিন্টু দেবনাথ, এটা তো আমি কইতে পারা না।
কমে পাঁচ লাখ।
বারো গন্ডা, বারো গন্ডা
হুম করতেন নি?
করছে, দান করতো, অন্য কোনো করছে না, দান করতো। আমার বালু তুলে যে সব নাচ হইতো না, সবই তো সব নাচ হইব বাবু।
আমার ক্ষেতেতে
বালু তুলে জুড়ে তুলে আমি তো আর তারা বারবার না করছি, বারবার না করছি, তারা তো আমার কথা শুনলি না। ঘৃণাই মনে কইরা তারা রাতে রাতে বালু তুলে। এই হ্যাঁ, বাড়ির মধ্যে হুমকি দেয়, পনেরো লাখ নষ্ট করবো তবে দেখাই দিব।
জানাইছি আমতলি থানা, আমতলি থানা।
হুম।
তারা কইছে যামু কইয়া তো আর কোনো কইছে না। এরপর আইছে এই দূরবীন তৈত দিছি, বালু বেচ চালাইছে তারা চুরি করে রাতে রাতে বিশ গাড়ির মতন। নিজে গিয়া কইছি, আইসে না তো, কালকে এমন কথা আইসে না তো। সকল তা তারাই তো ইয়া কইরা রাখে। আমি পরস্তারে ইয়া ইয়া করলেও তারা ধরে হই না। সে এ সময় ওখানে কয় বুথের সময় এক কয়েকদিন পরে আইও, সোমবার আওয়ানোর কথা ইয়া পরস্তার আইসে না। ডিম থেকে লোক আইসে না, কয় আমরা এই সমস্যা রয়েছে, এই সমস্যা না সালে তাই জানো।
আছে নি মেশিনগুলোর?
এটা তো কইতে পারে না। কাগজ দা তংনি সিংহ
না নাই
নাই বোধহয়।
নাই।
মেলা জন আছে, অন্তত ইয়া বিশ জন থাকবো কিছুটা। তারা তো কোনো কয় না, না নরম পাইছে। আমি তো মহিলা মানুষ, রাড়ি মানুষ, আমার ফুতেরা ইহন থাহে না, ইয়া করে না, তো কেরা ইয়া আমারটা ইয়া করবো? এলেগে তো এ জোর জোর করে তুলে। ছেলে চাকরি করে, আমার বাড়িতে মাইয়া থাকে, নাতি একটা আছে একজন, এ দুটোই। আমি সরকারের কাছে আবেদন চাই, আমার এখানে জায়গার আমি জায়গা চাই, বালু যেমন ইয়া বা ইয়া আমি আবেদন করি। বালু তো এ মন্ত্র বালু তুলন ইয়া বন্ধ করক, আর আমি সরকার কাছে আবেদন করি, মুখ্যমন্ত্রীর কাছে।